হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের মাঝখানে অনেক সুন্দর একটি রেসিপি নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাউ দিয়ে ইলিশ মাছের ঝোল। I hope রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, তাই চলুন দেরি না করে আজকের রেসিপিটি আমরা ঝটপট করে দেখে নেই। চুলায় একটি কড়াই নিয়ে তার ভিতরে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিবেন। তেলটা গরম হওয়ার জন্য 2 থেকে 3 মিনিট অপেক্ষা করুন এবং পরিমাণ মতন মরিচ এবং পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিন। ভালোভাবে নাড়াচাড়া করার পর কিছুক্ষণ পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসলে এটার ভিতরে সামান্য একটু পানি অ্যাড করে দিন। এরপর আপনার স্বাদ মতন লবণ দিয়ে নেবেন। দিয়ে দিবেন 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিবেন 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। এরপর দিয়ে দিবেন 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ মশলাটা কষিয়ে এরপরে হালকা একটু পানি দিয়ে নেড়ে চেড়ে নেবেন। এরপরে দিয়ে দিবেন আগে থেকে সুন্দর করে কেটে রাখা লাউ এবং আলু। দিয়ে মশলার সাথে ভালোভাবে লাউটাকে মিশিয়ে নেবেন। 3 থেকে 4 মিনিট ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করার পরে এরপরে আগে থেকে সুন্দর করে ধুয়ে কেটে রাখা ইলিশের পিসগুলো এখন সুন্দর করে এটার উপরে দিয়ে দিবেন। 5 থেকে 6 মিনিট এভাবে চুলায় রেখে দিবেন। একটু জাল হয়ে আসলে এটার ভিতরে 3 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিবেন। দেখতেই পাচ্ছেন তরকারিতে কত সুন্দর একটি কালার চলে এসেছে। এরপরে 9 থেকে 10 মিনিট এটাকে চুলায় এইভাবে রেখে দিবেন যতক্ষণ না পর্যন্ত সবজিগুলো সেদ্ধ হয়ে আসছে। এই তো প্রস্তুত হয়ে গেল আমাদের সহজ এবং সুন্দর একটি রেসিপি, লাউ দিয়ে ইলিশ মাছের ঝোল। আশা করি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে এবং বাসায় ট্রাই করে আমাকে জানাবেন কমেন্টে আপনাদের সবার কেমন লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।